বাংলাদেশে প্রায়ই আমরা হঠাৎ করে পুলিশি ঝামেলায় পড়তে পারি। রাস্তায় পুলিশ আটকাতে পারে বা হঠাৎ থানায় ডেকে নিতে পারে। অনেকে আতঙ্কিত হয়ে ভুল পদক্ষেপ নেয়, যেমন চিৎকার করা, ঝগড়া করা বা পালানোর চেষ্টা করা। এতে পরিস্থিতি আরও খারাপ হয়ে যায়। তাহলে আসুন জেনে নেই, পুলিশের ঝামেলায় পড়লে আপনার করণীয় কী? পুলিশ যদি হঠাৎ আপনাকে থামায় বা আটকায়, অনেকেই ভয় পেয়ে যায়। কেউ কেউ উত্তেজিত হয়ে ঝগড়া শুরু করে। আবার কেউ কেউ সঙ্গে সঙ্গে টাকা দিয়ে মীমাংসার চেষ্টা করে। কিন্তু এগুলো ভুল। এই মুহূর্তে সঠিক পদক্ষেপ না নিলে আইনি জটিলতা তৈরি হতে পারে কি? প্রথমেই শান্ত থাকুন। কোনো অবস্থাতেই উত্তেজিত হবেন না। পুলিশকে সম্মান দিয়ে কথা বলুন। মনে রাখবেন, আইনগতভাবে পুলিশের সঙ্গে সহযোগিতা করাই আপনার জন্য নিরাপদ। অনেক সময় পুলিশ আপনাকে পরিচয়পত্র চাইতে পারে। কেউ কেউ এটাকে অপমান মনে করে রাগ দেখায় বা অস্বীকার করে। এতে পুলিশ আরও কঠোর হতে পারে। যদি বৈধ জাতীয় পরিচয়পত্র বা ড্রাইভিং লাইসেন্স থাকে, তা দেখান। আইডি কার্ড দেওয়া আপনার আইনি দায়িত্ব। এতে পরিস্থিতি সহজ হয়। পুলিশ কখনও বিনা ওয়ারেন্টে গ্রেফতার করতে পারে। এই অবস্থায় সাধারণ মানুষ খুব ভয় পড়ে যায়। কেউ ঝগড়া শুরু করে, আবার কেউ চুপচাপ সব মেনে নেয়। সংবিধান অনুযায়ী পুলিশ বিনা ওয়ারেন্টে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে গ্রেফতার করতে পারে। কিন্তু মনে রাখবেন, 2-4 ঘণ্টার মধ্যে অবশ্যই আপনাকে আদালতে হাজির করতে হবে। এটাই আপনার সাংবিধানিক অধিকার। গ্রেফতারের পর অনেকেই পরিবারকে জানাতে পারে না বা আইনজীবীর সঙ্গে যোগাযোগ করতে পারে না। এতে পরিবার চিন্তায় থাকে এবং আপনার আইনগত সহায়তা পাওয়া দেরি হয়। গ্রেফতারের সঙ্গে সঙ্গেই পরিবারের কাউকে জানান। আইনজীবীর সঙ্গে যোগাযোগ করুন। আপনার অধিকার আছে আইনজীবীর সাহায্য নেওয়ার। অনেক সময় পুলিশ কোনো কাগজে সই করাতে চাইতে পারে। অনেকে না পড়ে সই করে ফেলে। এর ফলে পরবর্তীতে বড় সমস্যায় পড়তে হয়। কোনো নথিতে সই করার আগে অবশ্যই ভালোভাবে পড়ুন। বুঝতে সমস্যা হলে আইনজীবীর সাহায্য নিন। চাপের মুখে সই করবেন না। তাহলে মনে রাখবেন, শান্ত থাকুন, পুলিশের সঙ্গে সহযোগিতা করুন। কোনো কাগজে না পড়ে সই করবেন না। আর সবসময় আইনজীবীর সাহায্য নিন। আইনি সচেতনতার আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।